গুগলের ফোন অ্যাপে নতুন একটি আপডেট এসেছে। এই আপডেটটি অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে ভালো লাগছে না। আমি পার্সোনালি নতুন জিনিসই গ্রহণ করতে পছন্দ করি। এই অ্যাপটিতে সবগুলো যে যে সার্ভিস প্রয়োজন সেগুলো ড্রয়ার আকারে সুন্দর করে সাজানো, যেমন মিস কল, কন্ট্যাক্ট, তাছাড়া যে যে সেবাগুলো আমরা আগে সেটিংস থেকে বের করতে হতো সেগুলো চমৎকারভাবে দেয়া। এর বাইরে কন্ট্যাক্ট খোঁজার জন্য আগে আমরা লেফট সাইড সুইপ করলেই এটা পেয়ে যেতাম, আর এখন এটা পাচ্ছি আমরা উপরে। এখন যাদের এই আপডেটটি ভালো লাগেনি তারা চাইলে এটাকে কাস্টমাইজ করে পূর্বের জায়গায় ফেরত যেতে পারে। এর জন্য প্রথমেই ফোন অ্যাপের ইনফরমেশন সেকশনে যেতে হবে, তারপরে যেতে হবে ফোন অ্যাপের আপডেট নামক একটি অপশন রয়েছে, সেই আপডেটটা আনইনস্টল করে দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোথায় থেকে করতে হবে, একদম বটমে রয়েছে আনইনস্টল আপডেট। এটা করে দিলেই আপনারা পূর্বের যেরকম সেবা পেতেন ঠিক ওরকম সেবায় চলে যাবেন। আশা করি দেখতে পেয়েছেন ঠিক কিভাবে করতে হয়, এবং এখন দেখতে পাচ্ছেন যে এটি আনইনস্টল হওয়ার কারণে পূর্বের জায়গায় ফেরত গেছে। আপনারা যারা পূর্বে ফেরত যেতে চান ঠিক এভাবে চেষ্টা করতে পারেন। আশা করি এটা বেশ কাজে দিবে। ভালো থাকবেন, ধন্যবাদ।